এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
না। ওকে।
আরোহী, তুইও খেয়ে নে।
এত বছর চলে গেল মোটা হওয়া থেকে বাঁচতে। আরে ভাই, আমি তোমার হাতের বানানো রান্না খেলে তো মোটা হয়ে যাবো, তাই না?
তাহলে খেও না, এমনিতেও এই রান্না আমি আমার ছেলের জন্য করেছি।
Thanks আমার ফ্যামিলিকে একসাথে করার জন্য।
আরে আরোহী, তুই বাঁ হাত দিয়ে খাচ্ছিস কেন?
ওই বড়মা, আমি
উত্তর দাও আরোহী, কিছু জিজ্ঞেস করছেন তোমায়?
কি হলো?
ওই অ্যাকচুয়ালি বড়মা, আমি রাইস লেফট হ্যান্ড দিয়ে খাই আর রুটি রাইট হ্যান্ড দিয়ে।
আচ্ছা, আমি তো এটা জানতামই না, এটা কবে হলো?
হ্যাঁ, আমিও তোকে ছোটবেলা থেকে চিনি, এই প্রথম তোকে আমি বাঁ হাত দিয়ে খেতে দেখছি।
ও আরোহী, আসতে, আমার খুব জোরে লাগছে।
ওই সরি আঙ্কেল, আপনাকে নয়,
Yeah, that's okay, I understand.
আমি দেখছি।
আরে অর্জুন, তুই বস না এখানে, আরোহী দেখে নেবে। এখন তো এই বাড়ি। তুই হাত ধরে খাবার খাবি তাই না? আমার হাতটা ধরে নে। আরে তোর জন্য আমার পাটা এত মারধর খেলো, তুই অন্তত হাতটা ধরে খাবারটাই খেয়ে নে। হ্যাঁ,
আমি দেখছি।
তুই আমার ছেলে হতে পারিস, কিন্তু আমি তোর বাপ। হুম।
তুই জেনে ফেলেছিস যে তোর বড় মা এখানে চলে এসেছে?
যদি বাবা আমাকে অর্জুনের সঙ্গে দেখে ফেলে তাহলে জানি না কি হবে। বাবা আসো না।
আরে দাদা আপনি?
আরে না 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 না, খাবার ছেড়ে উঠবেন না, তাতে খাবারের অপমান হয়। আগে খাওয়া শেষ করুন। তুই এখানে কি করছিস?
আমি ওই বড়মার কাছে এসেছিলাম।
আরে আসুন না, আপনিও বসুন।
আরে না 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 সবিতা দেবী, দেখুন আমি বুঝতেই পারিনি যে আপনারা সবাই সবাই মিলে একসঙ্গে বসে খাবার খাচ্ছেন, তাহলে আমি আসতাম না।
আসলে কি হয়েছে দাদা, সবাই হঠাৎ করে চলে এসেছে, আমি ভাবলাম লাঞ্চ করে নি। আসুন না, আপনিও লাঞ্চ করুন।
না, আসলে আমি তো সুরের বিয়ের কার্ডটা আর এই মিষ্টির প্যাকেটটা আপনাকে দিতে এসেছি।
ওহ আচ্ছা দাদা, লাঞ্চ না হোক, চা অন্তত খেয়ে যান। আরে নাও বাবা, চা খেয়ে নাও। বাবা করণ, আমি তোমায় ডেকেছি কারণ আরোহীর জন্য অনেক সম্বন্ধ আসছে। তা আমি ভাবলাম তুমি আর আমি বসে ছেলে ঠিক করে নি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো, এটা আমার রায়পুরের বোনের ভাইপো, দেখো।
আমি এই রায়পুরের ছেলের ব্যাপারে কি রায় দেব? আরোহী কি রায়পুরে থাকতে পারবে? ও তো সিঙ্গার হতে চায়, আর রায়পুরে তো মিডিয়া ইন্ডাস্ট্রি নেই। হ্যাঁ, উনুন অবশ্যই আছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা ভাবিনি। রান্না বান্না না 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 না, আমিও কি যে ভাবি। আচ্ছা তাহলে এই দেখো, এই যে ছেলেটা, ও দিল্লির ছেলে, ওদের নিজেদের বাড়ি, নিজেদের বিজনেস।
দিল্লির ছেলেরা খুব খারাপ হয়, এরা নিজেদের স্ত্রীকে কাজের লোক মনে করে। সারাদিন রান্নাবান্নাই করতে হবে, গান তো অনেক দূরের কথা।
কাজের মেয়ে বানিয়ে রাখবে? আরে না না, তাহলে এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু একটাই ছেলে বাকি আছে, আর সে বোম্বের ছেলে।
মুম্বাইয়ের ছেলেদের কথা আপনি তো ভুলেই যান। সারাদিন ক্লাবে পড়ে থাকে আর খুব নেশাও করে।
ছবিটা তো দেখো তার।
আরে এই ছেলেটা তো রাত দিন বারেই পড়ে থাকে, দেশি বারে সারাদিন খেয়েই থাকে। আরে কতদিন তো বারের লোকেরা ওকে বাইরে বের করে দিয়েছে। আরে এ এত বারে যায় যে একে কোনো মেয়ে পছন্দই করতে চায় না।
হ্যাঁ, আমি তো খুব ভালো ছেলে ভেবেছিলাম ওকে। দেখো কত ভদ্র ছেলে মনে হচ্ছে ওকে। বাহ, আরে দেখো একবার।
এ এ
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
আরে পিসি, এই ছেলেটা কোনো বারে টারে যায় না।
আরে আমি জানি, সব জানি। দেখো বাবা, তোমরা দুজন একে অপরকে ভালো করে চেনো, আর আরোহী তোমার এত প্রশংসা করে যে কি বলবো।
প্রথম কার্ডটা মন্দিরে গিয়েছিলাম দেওয়ার জন্য, ওখান থেকে বাইরে বেরোনোর পর আরোহী বলল যে সবার প্রথম বিয়ের কার্ড কারণ স্যারকে দেব।
দেখো বাবা, ডিউটি তো ভগবান বানিয়ে পাঠায়। একবার তোমার দিক থেকে সম্বন্ধ এসেছিল, কিন্তু আজ আমি নিজের সম্বন্ধ নিয়ে এসেছি। যদি তুমি হ্যাঁ বলো, আমি মুন্নার সাথে কথা বলি।
পিসি, ও কি আমাকে?
আরে কোনো ব্যাপার না, কোনো তাড়াহুড়ো নেই, টাইম নাও, পুরো টাইম নাও। তুমি হ্যাঁ করলে তবেই আমি আরোহীর বাবার সাথে কথা বলবো, কেমন? ঠিক আছে, সুখে থাকো।
আমি তাহলে আসছি। বড়মার সঙ্গে কথা বলা হয়ে গেলে বাড়িতে চলে আসবি, অনেক কাজ আছে।
হ্যাঁ,
আমি একটু হাতটা ধুয়ে আসছি।
জানিস অর্জুন, এই পৃথিবীতে শাশুড়িদের এমনি বদনাম। মুশকিল হলো এটাই যে শ্বশুরের মন কি করে জয় করা যাবে। আর আমার মনে হয় না যে আরোহীর বাবা তো শ্বশুর হতে চাইবেন, কিন্তু সাহস হারাস না, আমি তোকে বলে দেব যে তোর শ্বশুরের মন কি করে জয় করবি।
এইসব প্রেম টেম অত কিছু আমি বুঝি না। দেখো অর্জুন, এবার তুমি ফোন রাখো, আমার প্রচুর কাজ আছে, আর তাছাড়াও একটু বাদেই মেহেন্দির অনুষ্ঠান শুরু হবে।
আচ্ছা, আমি তো কখন থেকে বাই বলেই যাচ্ছি, তুমিই তো বারবার ফোনটা রাখতে চাইছো না।
আচ্ছা, এরকম ব্যাপার নাকি? ঠিক আছে, তাহলে আমি ফোন রাখছি।
আমি বলেছি ফোনটা রাখতে? বলিনি তো। এখনো অনেক কথা বাকি, রাতও তো অনেক বাকি। আচ্ছা বলো, আজ রাতে স্পেশাল কি করতে চলেছ?
সেটা তুমি নিজের চোখেই দেখে নিও।
Is it?
হ্যাঁ।
একটা পোড়া পোড়া গন্ধ আসছে।
আমার মন। তুমি এখন ফোনটা রেখো না প্লিজ।
খুব ফিল্মি ডায়লগ ছিল। ও মাই গড, ও পুড়ে গেছে।
কি
বাবা, বাবার
বাবার মন পুড়ে গেছে?
মন নয় কুর্তা। এবার মেহেন্দিতে বাবা কি পড়বে?
হ্যালো হ্যালো আরোহী,
ও গড, ইস, এটা
আরোহী কান্নাকাটি করো না সুইটি, আমি তোমার বাবার জন্য একটা নতুন পাঞ্জাবি কিনে আনবো। ওকে,
তুমি তুমি টাইমে চলে আসবে তো?
সময়ের আগে পৌঁছে যাব।
ওকে। এই কুর্তাতে তো জানলা হয়ে গেছে বাবা।
যাও বাবা, তাড়াতাড়ি করো, অনেক কাজ পড়ে আছে, অতিথি আসবার সময় হয়ে গেছে। ছেলের বাড়ির লোকেরা এই বাজে ছেলেটাকে সঙ্গে করে কেন এনেছে? ঠিক আছে, ছেলেদের বাড়ির লোকেদের সঙ্গে এসেছে, আমাকে তো মেনে নিতেই হবে। আরে এসো এসো, ভেতরে এসো এসো।
বাবা, এতে কিছু জিনিসপত্র রয়েছে।
তত্ত্ব এসে গেছে, এসো তাড়াতাড়ি এসো।
হ্যাঁ পিসি, এগুলো আশীর্বাদের জিনিসপত্র।
তাড়াতাড়ি তত্ত্বের জিনিসগুলো ভিতরে নিয়ে যা, শিগগির কর শিগগির কর।
আরে এসো না জামাই বাবা, এসো এসো, পূরবী ওপরে আছে।
আরোহীকে বিজি মনে হচ্ছে। আঙ্কেলের এই পাঞ্জাবিটা আমি নিজে নিয়ে গিয়েই উপরে রেখে আসি।
এসো এসো।
বসো সবাই।
বাবাই, মেয়েদের এই বিয়েতে এই যে মেহেন্দির অনুষ্ঠান, মেয়েদের জীবনে নানা রকম রঙের বাহার এনে দেয়, কিন্তু তার বাবার জীবনের রংকে একেবারে ফ্যাকাশে করে দেয়। সকাল থেকে আসলে এত কাজে ব্যস্ত ছিলাম যে নিজের পোশাকটাও পরিবর্তন করতে পারিনি।
আরে বাবা, এখন তো আমি চলে এসেছি, আমি সব সামলাচ্ছি। আপনি যান, গিয়ে রেডি হয়ে নিন, যান।
আরোহী,
অর্জুন, তুমি এখানে কি করছো? বাবা তো এই ঘরেই রেডি হবে, এই এক্ষুনি আসবে।
আমি জানি, আমি ওনার পাঞ্জাবিটা রাখতে এসেছিলাম এখানে। তুমি নিচে বিজি ছিলে, তাই আমি ভাবলাম ওপরে নিয়ে আসি।
How sweet. ভালো হয়েছে তুমি জামাটা এনেছো, কারণ আমি তো ওনার কুর্তাটা পুড়িয়ে দিয়েছি। I mean আয়রনে পুড়ে গেছে।
হ্যাঁ,
জানি না কি হয়েছে আমার, কত অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছি। পূর্বিদি, অন্তরা, সুর সবাই আমাকে দেখে হাসে।
আচ্ছা, কার কথা চিন্তা করো?
I don't know, হয়তো সালমান খান। আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বলছি যে তুমি জামাটা এনেছো।
শোনো, এই কাজটা করো না তুমি। আঙ্কেলকে এটা বলো না যে এই পাঞ্জাবিটা আমি নিয়ে এসেছি, নাহলে পাঞ্জাবির সাথে সাথে আমাকেও বাইরে ফেলে দেবে। এখন বুঝছি আসল সুপারম্যান তোমার বাবা।
তাহলে আর কি বলবো?
অন্য কোনো দিন বলে দিও।
ওকে ফাইন, কিন্তু তুমি যাও এখান থেকে, বাবা এক্ষুনি আসবে। গো।
মুন্না এদিকে আয়, এই দেখ তোর জন্য কি সুন্দর পাঞ্জাবি, এখানে লেখা ছিল বাবার জন্য। এই পরিবারে বাবা তো তুই। হ্যাঁ দেখ, এটা মেহেন্দিতে পরিস কিন্তু।
নিশ্চয়ই করণ পাঠিয়েছে এটা, ওই আমাকে বাবা বলে ডাকে।
খুব ভালো ছেলে, ওর মন রাখার জন্যই পরে নিস।
ঠিক আছে, পরে নেব, কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, এই রোজ রোজ আমার জামা কাপড় কোথায় চলে যায়?
হ্যাঁ কি?
আরও এই জানি না আমার জামা কাপড়গুলো কোথায় তুলে রাখে কে জানে। পূরবীকে আসতে দাও, আমি বলবো ওর সঙ্গে কথা বলতে।
আচ্ছা আচ্ছা, যা যা।
ঠিক আছে।
বাবা, এই নিন।
এসব আবার কি বাবা? তুমি এখানকার অতিথি, আমার উচিত তোমাকে খাতির যত্ন করা।
বাবা, আপনি তো বলেছিলেন যে আমি এখন আপনাদের পরিবারেরই একজন, আজকে আবার আমাকে পর করে দিলেন।
বাবা, এইরকম কোনো ব্যাপার নয়। এই বিয়েটা তো তুমিই ঠিক করেছ, আর এই বিয়ের সমস্ত অনুষ্ঠানে তুমি আমার পরিবারের লোক হয়েই দাঁড়িয়েছ আজকেও।
বাবা, আপনি আমায় কেন লজ্জা দিচ্ছেন?
এটা আমায় মানিয়েছে তো?
আরে আপনাকে তো একদম হিরো লাগছে। এক মিনিট বাবা, ফোন, এক মিনিট।
কি ব্যাপারটা কি, আজকে খুব খুশি দেখাচ্ছে?
আজ তো আমার বোনের মেহেন্দি, আনন্দ তো হবেই না বাবা।
ভাবছি যে খুব তাড়াতাড়ি একটা ভালো ছেলে দেখে তোকেও বিয়েটা দিয়ে দেব।
তুমি রোজ খাদির কুর্তা পরো, আজ এই কুর্তাতে কত ভালো লাগছে তোমায়।
দিয়েছেও তো হ্যান্ডসাম লোক, কারণ দিয়েছে এটা।
করণ দিয়েছে?
ও ওই নিয়ে এসেছে এটা, কি যেন বলে ওটা, উপহার, উপহার হিসেবে।
এটা তোমাকে করণ বলেছে?
আরে মা, বড় মানুষরা এইসব ছোট ছোট বিষয়ে নিজেদের প্রশংসা কখনোই করে না। এই প্যাকেটটার উপরে লেখা ছিল বাবার জন্য, আর কারণ ছাড়া আমাকে কেউ বাবা বলে না। তোর পিসি আমায় ডেকে বলল যে তুই এটা পরে নে, আমি পরে নিলাম। <laughs> হ্যাঁ, আমি একটু আসছি।
এটা আবার কি হলো? কুর্তা দিয়েছে অর্জুন আর প্রশংসা হচ্ছে করণের। তুমি কোথায় অর্জুন?
কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমায় খুঁজছিলাম।
বাবাকে জিজ্ঞেস করতে, বাবা বলে দিত,
হ্যাঁ, সেটা বলে দিত, আর তারপর আমাকে এখান থেকে বাইরে ফেলে দিত।
নাহলে ওই জামাটাই পুড়িয়ে দিত যেটা ক্রেডিট করণ পেয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পোশাকটা এনেছো তুমি, আর ওনার মনে হচ্ছে যে করণ এনেছে। খুব খুশি হয়েছেন করণের আনা পোশাক পরে।
আঙ্কেল খুশি তো?
অর্জুন, তুমি আমার বাবার খুশির ব্যাপারে কত কিছু ভাবো, কিন্তু অন্যদিকে বাবা তো শুধু করণের প্রশংসা করে।